আমি ফেরদৌস মামুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে লেখাপড়া শেষ করে প্রায় 3 যুগ ধরে সাংবাদিকতা পেশায় যুক্ত আছি। কাজ করছি গ্লোবাল টেলিভিশনে, পাশাপাশি ফেডারেল জার্নালিজম সোসাইটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। স্বপ্ন দেখি সমাজে সাংবাদিকদের মর্যাদাপূর্ন আসন। বাংলাদেশে আমরাই প্রথম ফেডারেল জার্নালিজম সোসাইটির মাধ্যমে তৃণমূল সাংবাদিকদের সংবাদের মূল ধারায় যুক্ত করার উদ্যোগ নিয়েছি। প্রতিটি সংবাদকর্মী তার সঠিক প্রশিক্ষণ, পেশাগত কারিগরি দক্ষতা, সামাজিক সচেতনতা ও তার চাকরির নিশ্চয়তা পান। এখন প্রয়োজন আপনার অংশগ্রহণ। ফেডারেল জার্নালিজম সোসাইটির মাধ্যমে আপনার সহযাত্রী হতে চাই।